বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো এতে মেঘলা মেঘলা আকাশ, এই যে এর আগে আপনাদের দেখিয়েছিলাম না উচ্ছে গাছগুলো, কি সুন্দর উচ্ছে গাছগুলো হয়েছিল। আর এখন দেখুন কীরকম সব শুকিয়ে গেছে। প্রচুর উচ্ছে হয়েছিল কিন্তু ছোট্ট ছোট্ট, কিন্তু সব নষ্ট হয়ে গেছিল। উচ্ছেগুলো বড় হয়নি। তো উচ্ছের পাতা ছিল, সবাই বলে উচ্ছের পাতার বড়া খেতে নাকি ভীষণ সুন্দর লাগে। তো আমি হ্যাঁ সত্যি দেখলাম উচ্ছে পাতার বড়া খেলাম, ভীষণ সুন্দর লাগছিল খেতে। ফলে এখন আর পাতা নেই, এখন শুকিয়ে গেছে, গাছগুলোকে তুলে দিতে হবে। তো আজকে আজকে আমাদের আজকে আমরা একটা জায়গায় যাব, তার জন্য রেডি হচ্ছি। বেলের জন্মদিন, দমদম যাব। বেলে মানে আমার বড়দির। ও এখানে ফ্লাইট যাচ্ছে, এই যে দেখানো যাচ্ছে প্লেন যাচ্ছে। প্লেনের এত আওয়াজ হয়, একবারে মাথার ওপর দিয়ে যায় প্লেনগুলো, মানে হাত দিয়ে ছোঁয়া যাবে। তা আজকে জন্মদিন আছে, সে জন্মদিনে যাব। সকাল থেকেই যাব, আমি আর মেয়ে সকালে যাব, ছেলেরা ও অফিস করে বিকেলবেলায় যাবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। বেলের জন্মদিনে আমরা চলে এসেছি যথারীতি দমদম দিদির মেয়ের বাড়ি। তো এটা এসেছি এখন ইয়েতে, ওই সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, পেট পুড়ে খাওয়া দাওয়া হয়েছে, লুচি তরকারি অসাধারণ হয়েছিল তরকারিটা। এবার এসেছি লজে, যেখানে ইয়েটা হবে। এই যে সমস্ত খাবার রাখা আছে, এটা ছ্যাঁচড়া, ওদিকে ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের কালিয়া, দই, দই কাতলা, মানে অনেক আইটেম। আর এই যে আমাদের বেলের জন্যে কি সুন্দর মানে মাটির মাটির থালা বাটি, ভীষণ সুন্দর তাই না? ওকে দেওয়া হয়েছিল, ওই যে মাটির থালা বাটিতে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে। পায়েস রান্না, পায়েস রান্না করেছে দিদির মেয়ে করেছে, আর পাঁচ রকমের ভাজা। ওই যে ডালটা মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, খুবই সুন্দর হয়েছিল। এবার খাওয়াচ্ছে মা বেলেকে, ওর মা ওটা, হেঁটে দিদির মেয়ে আজ খাইয়ে দিচ্ছে সমস্ত খাবার সার্ভ করছে ক্যাটারাররা। ওখানেই খাবার রাখা আছে। ওই যে ছোট মামা, বেলের ছোট মামা পাশে। আচ্ছা, ওটা আবার কি দিচ্ছে, মাছ নাকি? এটা দিদির বড় মেয়ে। হ্যাঁ, এই যে ওর মা এ করছে, এখানে সব ওরা খেতে বসেছে। এদিকে এই যে দিদি আমার বড়দি, ওদিকে বড়দির বড় মেয়ে জামাই। এটা তো <laughs> আমি খেতে বসেছি, আমার তো প্রচুর রেস্ট্রিকশন আছে, সুতরাং আমার খাওয়া সব কিছু তো আমি খেতে পারবো না। যেমন ছ্যাঁচড়া বানিয়েছে একটা অসাধারণ, কিন্তু আমি ওটা নিতে পারিনি। এই যে এটা হচ্ছে বড় দাদা, বেলের দাদা, ও খাইয়ে দিচ্ছে দিদির বড় নাতি, আর পাশে দিদির ছোট ছেলে, বড়দির ছোট ছেলে। এই যে মানে ভীষণই সুন্দর হয়েছিল, সমস্ত আইটেম খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে খেতে ভীষণ ভালো হয়েছিল। কিন্তু আমি একটু একটু করে জাস্ট মানে ইয়ে করেছি, আমার তো খাওয়া বারণ, আমি ওই জন্য খেতে পারিনি, একটু একটু সব টাচ করে গেছি সে মুখে দিয়ে। এদিকে আমাদের, আমরা বসেছি খেতে, দিদি, আমি, ওই যে দিদির ছোট মেয়ে, বড় মেয়ে, জামাই, আর এদিকে বসেছে দিদির ছোট জামাই, ছোট ছেলে সব। তো সবাই ভীষণ তৃপ্তি করেই খাচ্ছে। আরে বাবা! আর হ্যাঁ, আর ওই পাঁচ রকমের ভাজা করেছিল, আমি সেই ভাজার মধ্যে ভাজা নিয়েছিলাম, তার কারণ অন্যগুলো তো আমার খাওয়া চলবে না, মাছ নিয়েছিলাম একটু। রান্না খুবই ভালো হয়েছে, রান্না সবাই বলছে ভীষণ ভালো। এবার চলে এসেছি আমরা বাড়িতে, খাওয়া দাওয়া হয়ে গেল, ওর ঘরে চলে এসেছি। ভীষণ অগোছালো হয়ে আছে, ওর কাজের বাড়ি, আর ওই যে বাচ্চা আছে, খাটের ওপরে সমস্ত মানে অগোছালো। এই যে গেটটা করেছে, আবার আমরা সন্ধ্যাবেলা এলাম। এই যে দিদি, বড়দি, গেটটা ভীষণ সুন্দর আজ সাজিয়েছে, লজটা ভালো সুন্দর সাজিয়েছিল। আমরা আবার সন্ধ্যাবেলা এসেছি এখানে। দুপুরবেলা তো ওখানে খাওয়া হলো, আবার বাড়ি গেছিলাম, দিয়ে সেজে গুজে আবার এই যে আসছেন উনি, দিদির মেয়ে। তারপর সব লোকজন আসতে শুরু করেছে। এই যে এখানটা কেক কাটার ব্যবস্থা করা হয়েছে, বেলের ছবি, যেটা মেজদা আমার, এই যে বড়দি, এগুলো এটা মেজো বৌদি, এই যে মেজো বৌদি আমাদের। আর এ সমস্ত আমাদের খুবই সব মানে কাছের লোকজন। হ্যাঁ, এটা দিদির বড় মেয়ে, এটা দিদির জায়ের মেয়ে লাট্টু। এরা আমরা ছোটোবেলায় একসাথে সব একসাথে বড় হয়েছি আর কি। সবাই এই যে দাঁড়িয়ে গ্রুপ ফটো হচ্ছে, গ্রুপ ফটো তোলা হচ্ছে। এখানে সবাই আত্মীয় স্বজন সমস্ত হয়েছে, সবাই এসছিল, মানে সবার সাথে গিয়ে দেখা হলো। এই যে আমাদের মেজ বৌদি আর আমি এখানে বসে আছি। এখন ওই স্টার্টারে ছিল ভেজ পকোড়া আর চিকেন পকোড়া, সে দেওয়া হচ্ছে। তা চিকেন পকোড়ার মধ্যে পকোড়াতে এই যে ভেজটা, তো পকোড়াতে ইয়ে দেওয়া হয়নি, ওই যে টুথপিক দেয় ওটা খাওয়ার জন্য, ওটা দেয়নি। ওই জন্য আমি একটা অভিনব কায়দায় খাবো, দেখতে পাবেন। এই যে এখানে অভিনব কায়দায় খাচ্ছে, এর মুখ ইয়ে করে। চা কফি, কফি এসে গেছে। এটা লাট্টু আমাদের। তা কফি আমি খাবো না, আমার আমি খাচ্ছি কি সুন্দর করে। <laughs> কফি আমার বারণ আছে, আমি দেখছি শুধু ওরা খাচ্ছে, আমি তাকিয়ে দেখছি। আর এই যে জায়গাটা যেখানটা কেক কাটার ব্যবস্থা করেছে খুব সুন্দর। এটা বিলু, বিলু টিলু সব দিদির জায়ের মেয়ে আর কি। তবে আমাদের সব একসাথেই আমরা বড় হয়েছি, ভীষণ সুন্দর আমাদের মধ্যে সম্পর্ক। আর ওই যে বেলের ছবি টবি দেওয়া হয়েছে, এখনো সবাই আসেনি, এবার আসবে, কেক কাটা হবে। কেক সাজানো হয়েছে টেবিলের ওপরে। সব ওর ছোট ছোট পুচকিরাও, কয়েকটা পুচকিও এসেছে, অনেকগুলো পুচকি এসেছিল।
এইদিকে
তবে সুন্দর সাজিয়েছিল জায়গাটা দেখুন, মানে আয়োজন প্রচুর করেছে, এলাই আয়োজন করেছিল জন্মদিনে।
একটু আউট দাও,
তো কেক প্রস্তুতি চলছে আর কি,
এই দুটো আগুন লাগাতে হবে।
কেক কাটা মানে ইয়ে জ্বালানো, মোমবাতি জ্বালানোর প্রস্তুতি চলছে, সিদ্ধার্থ জ্বালাচ্ছে। আরে বাবা, বেলে কি ভয় পাচ্ছিস নাকি? ও তো সরে যাচ্ছে, এমনি একদম বীর পুরুষ, আর যে জ্বালাচ্ছে ওদিকে সরে যাচ্ছে।
দেরি আছে, দাঁড়া।
<laughs>
না না, হুশ করে উঠবে।
তো সকাল থেকে বেশ ভালোই কেটেছে, এখন সকাল থেকে বেশ মানে খুব আনন্দের মধ্যে কাটালাম।
ট্রাই হচ্ছে, চেষ্টা হচ্ছে।
আহ বহুদিন পর সব এই অনুষ্ঠানগুলো হলে সবাই এক জায়গায় সমস্ত আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, একটা গেট টুগেদার মতো হয়, তো সবার সাথে দেখা টাকা হয়, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। যে যেরকম সামর্থ্য আছে একটু করা গেট টুগেদার মতো, এটা মানে আমি ওই জন্য মিস করি না এইসব অনুষ্ঠানগুলো, মানে সাধারণত মিস করতে চাই না, শুধু একটা লোভে যে সবার সাথে দেখা হবে, একটু আড্ডা হবে, একটু অক্সিজেন আর কি।
আগুন জ্বালাতে হবে, বাট লাইটারটা জ্বলছে না।
আর এই আমাদের ছেলে মেয়েরা তো সব মানে কেউ কাউকে চেনেই না, না কিন্তু এইগুলো হলে পারে সবার সাথে একটা আলাপ হয়, ভাই বোনেদের সাথেও সব মানে খুড়তুতো জেঠতুতো মামাতো ভাই বোনেদের সাথে সব দেখা সাক্ষাৎ হয়, সবাই যে যার কাজে ব্যস্ত। তো এই অনুষ্ঠানগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, আমার তো তাই মনে হয়, ওই জন্য আমি একদম মিস করতে চাই না। ওই যে এখন পকোড়া চলছে, পকোড়াগুলো সত্যিই ভীষণ সুন্দর হয়েছে। এই যে আমাদের সেজে বৌদি, এই যে সেজে বৌদি তাকাচ্ছে। হুম। আর পকোড়াগুলো খুব ভেজ পকোড়া তো সবাই ভীষণ খেয়েছে, চিকেন পকোড়া ভেজ পকোড়া সব খুব সুন্দর হয়েছিল। লাট্টু ইয়ে করছে, লাট্টু ইয়েতে পড়েছে দায়িত্বে কেক দেওয়া সবাইকে। টিলু, কেক দেওয়ার দায়িত্বে এই যে আমাদের শেষদা। হ্যাঁ, শেষদা একবার খাওয়ালো, একবার বলা হচ্ছে যে আরেকবার কেক খাওয়ারটা তোলা হবে ছবি, কেক খেতে খেতে তোলা হবে, মানে ভিডিও করা হবে। এই যে কেক খাচ্ছে আর শেষ ভিডিও করা হলো, একদম ঠোক সুন্দর হয়েছে। এবার হচ্ছে রাতের খাবার। এই যে সব প্লেট পড়ে গেছে, আমরা বসেছি, আমাদের ভীষণ তাড়া আছে, আমরা আবার চলে আসবো। একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, সে ইয়ের চাবিটা ছেলে নিয়ে যেতে ভুলে গেছে, লিফটের চাবি। এবার বেশি দেরি হলে গেটটা বন্ধ করে দেয়, লিফটের চাবি থাকলে সুবিধা। ওই জন্য ভীষণ তাড়াতাড়ি করে মানে আমরা খেয়ে চলে আসছি, মানে চলে আসবো বলে তাড়াতাড়ি বসে পড়েছি। পা ইয়ে পড়েছে, খাবার এখনও পড়েনি। তো এই যে হয়ে গেছে খাবারটা, মানে তোলা হয়নি, ভিডিওটা করা হয়নি, আমরা বেরিয়ে গেছি, রাস্তায় বেরিয়েছি, এবার ওলার জন্য দাঁড়িয়ে আছি। এবার।